যদি আপনাদের কাছে বাইক থাকে অথবা যদি আপনাদের কাছে কার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে দুটো বড়সড় আপডেট। আমাদের এই আপডেটগুলোর ফলে আপনাদের কী কী সুবিধা হবে এবং কী কী বা অসুবিধা হবে এবং এই আপডেটগুলো কী কী, চলুন এক এক করে আমরা জেনে নিই। তবে তার পূর্বে আপনাদের কাছে বাইক রয়েছে নাকি কার রয়েছে এবং কি বাইক কার রয়েছে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেই বাইক অথবা কার নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাদের কাছে পৌঁছানো আমাদের খুব সুবিধা হবে। হ্যাঁ বন্ধুরা, গাড়ি এবং বাইক নিয়ে প্রথম যেই ইম্পর্ট্যান্ট আপডেটটি জারি হতে চলেছে সেই নিয়ম অনুযায়ী এবার থেকে আপনাদের যদি বৈধ ইন্স্যুরেন্স না থাকে গাড়ির, তাহলে সেক্ষেত্রে আপনি পেট্রোল কিংবা ডিজেল আপনি কিনতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, ভারতে গাড়ির মালিকদের জন্য নতুন নিয়ম চালু হয়েছে, ভেহিক্যাল ইন্স্যুরেন্স নিউ রুল। যে নিয়ম অনুযায়ী বলা হয়েছে যে বৈধ যদি আপনাদের কাছে থার্ড পার্টি ইন্স্যুরেন্স না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পেট্রোল অথবা ডিজেল কিনতে পারবেন না। শুধুমাত্র তাই নয়, ফাস্ট্যাগের ক্ষেত্রেও ইন্স্যুরেন্স পেপার দেখানো বাধ্যতামূলক। অর্থাৎ যখন আপনি ফাস্ট্যাগ করাতে যাবেন সেই সময়তেও ইন্স্যুরেন্স পেপার দেখানোটা বাধ্যতামূলক। অর্থাৎ আপনার গাড়ির বৈধ থার্ড পার্টি ইন্স্যুরেন্স থাকলে তা আপনাকে ফাস্ট্যাগের সঙ্গে লিঙ্ক করতে হবে। ইন্স্যুরেন্সে যদি আপনি প্রমাণ দিতে না পারেন সেক্ষেত্রে পেট্রোল কেনা অথবা অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে। এবং যদি আপনি ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালানোর সময় ধরা পড়েন তাহলে সেক্ষেত্রে তো আপনাকে মোটা অঙ্কের জরিমানা দিতেই হবে। তো সেক্ষেত্রে ইন্স্যুরেন্স ছাড়া কী কারণে জ্বালানি কেনা যাবে না? তো সরকার এক্ষেত্রে ঘোষণা করেছে যে পেট্রোল বা ডিজেল কেনার সময় ফাস্ট্যাগ নেওয়ার ক্ষেত্রে এবং পলিউশন বা লাইসেন্স সার্টিফিকেটের জন্য গাড়ির ইন্স্যুরেন্স পেপার এখন থেকে দেখানো বাধ্যতামূলক। অর্থাৎ আপনি পেট্রোল ডিজেল কিনতে চান, ফাস্ট্যাগ করাতে চান, পলিউশন করাতে চান অথবা লাইসেন্স সার্টিফিকেট করতে চান, সেক্ষেত্রে জন্য এই যে সার্টিফিকেটটি বা ইন্স্যুরেন্স রয়েছে থার্ড পার্টি, সেটা কিন্তু বাধ্যতামূলক। এবং আপনাদের জানিয়ে দিই যে শুধুমাত্র যে বাইকের জন্য এই ইন্স্যুরেন্স রয়েছে অথবা কারের জন্য এই ইন্স্যুরেন্স রয়েছে তেমনটা কিন্তু নয়। ভারতের সমস্ত ধরনের গাড়ির জন্য, সে দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, সমস্ত ধরনের গাড়ির জন্য এই থার্ড পার্টি ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করা হয়েছে। সেক্ষেত্রে আর কি কি বলা হয়েছে যে আপনার গাড়ি অথবা বাইক অথবা স্কুটার যাই থাকুক না কেন ইন্স্যুরেন্স থাকাটা বাধ্যতামূলক, এটা হয়তো আপনারা সবাই জানেন। থার্ড পার্টি ইন্স্যুরেন্স ছাড়া যদি আপনি রাস্তায় গাড়ি চালান সেটা কিন্তু সম্পূর্ণভাবে বেআইনি এবং যদি ধরা পড়েন সেক্ষেত্রে আপনাকে বড় জরিমানা দিতে হতে পারে। থার্ড পার্টি ইন্স্যুরেন্স কি? থার্ড পার্টি ইন্স্যুরেন্স কিন্তু আপনাকে কভার করে না। থার্ড পার্টি ইন্স্যুরেন্স কাকে কভার করে? আপনি কাউকে গাড়ি দিয়ে লাগিয়ে দিলেন, সেক্ষেত্রে তৃতীয় পক্ষের যদি কোনো ক্ষতি হয়, অর্থাৎ যে আপনার গাড়ির সামনে চলে এসছে তার যদি কোনো ক্ষতি হয় তা পূরণ বা সেই ক্ষতির পরিমাণ পূরণ করে হচ্ছে থার্ড পার্টি ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে থার্ড পার্টি ইন্স্যুরেন্স করানোটা বাধ্যতামূলক যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং তৃতীয় পক্ষ যদি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে এই ইন্স্যুরেন্সটি সেই ক্ষতিপূরণের দায়িত্ব নেয়।
এক্ষেত্রে মোটর ভেহিক্যাল যে অ্যাক্ট রয়েছে, এই মোটর ভেহিক্যাল অ্যাক্ট কী বলে? সেক্ষেত্রে মোটর ভেহিক্যাল অ্যাক্ট অনুযায়ী রাস্তায় চলা সমস্ত গাড়ির থার্ড পার্টি ইন্স্যুরেন্স থাকাটা কিন্তু সম্পূর্ণভাবে বাধ্যতামূলক। নতুন ইন্স্যুরেন্স কেনার সময় সরকার ফাস্ট্যাগের সঙ্গে বৈধ থার্ড পার্টি ইন্স্যুরেন্স লিঙ্ক করা এখন থেকে বাধ্যতামূলক করে দিয়েছে। অর্থাৎ যখন আপনি নতুন ইন্স্যুরেন্স নেবেন তখন আপনি ফাস্ট্যাগের সঙ্গে সেটাকে আপনি লিঙ্ক করে দেবেন। তো ফাস্ট্যাগের সঙ্গে লিঙ্ক করাটা কী কারণে জরুরি? তো বলা হয়েছে যে নতুন নিয়ম অনুযায়ী পেট্রোল পাম্পে জ্বালানি ভরার আগে গাড়ির ইন্স্যুরেন্স পেপার চেক করা হবে। সাধারণত ফাস্ট্যাগ সিস্টেমের মাধ্যমে সমস্ত চেক প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাবে ফাস্ট্যাগের মাধ্যমে। এই প্রক্রিয়া এখন ইন্স্যুরেন্সে যুক্ত করতে হবে। এটা মূলত নিশ্চিত করবে যে গাড়ির মালিকরা বৈধ ইন্স্যুরেন্স রাখছেন এবং তিনি সেটা নিয়ম মেনে সেই ইন্স্যুরেন্সটাকে আপগ্রেডও করছেন। বন্ধুরা, গাড়ি অথবা বাইক নিয়ে এরপরে যে আপডেটটি জারি হতে চলেছে সেটাও কিন্তু আপনাদের জানাটা খুবই দরকার। হ্যাঁ বন্ধুরা, গাড়ির চালকদের জন্য নতুন নিয়ম জারি হতে চলেছে। গাড়ি জব্দ হতে পারে, লাইসেন্স বাতিল হতে পারে এবং পাঁচ বছরের জেল পর্যন্ত হতে পারে। দু হাজার পঁচিশ সালে ট্রাফিক রুলসে নিয়ম জারি করা হয়েছে আরটিওর পক্ষ থেকে। নতুন নিয়ম দু হাজার পঁচিশে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখন সমস্ত যাত্রীদের স্ক্যানিং করে নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাস্তার উপরে গাড়ি চালানো প্রত্যেকটি যাত্রীর, অর্থাৎ যে গাড়ি নিয়ে যাচ্ছেন প্রত্যেকটি যাত্রীর স্ক্যানিং হবে এবং তাদের সমস্ত কার্যকলাপ হাইটেক ক্যামেরায় রেকর্ড করা হবে। শুধুমাত্র স্ক্যানিংই হবে না, তাদের সমস্ত কার্যকলাপ, সে কত স্পিডে যাচ্ছে, কতজনকে নিয়ে যাচ্ছে, হেলমেট পরছে নাকি পরছে না, সমস্ত কিছু হাইটেক ক্যামেরাতে রেকর্ড করা হবে। স্ক্যানিং স্ক্যানিংয়ের মাধ্যমে গাড়ির বিমার তথ্য জানা যাবে, অর্থাৎ আপনি ইন্স্যুরেন্স করিয়েছেন নাকি। আপনার চার চাকা অথবা দু চাকার গাড়ি যাই চালান না কেন তার জন্য এই প্রযুক্তি ব্যবহৃত হবে এবং যদি আপনি নিয়ম ভঙ্গ করতে গিয়ে ধরা পড়েন তাহলে আপনাদের জরিমানা করা হবে। তো নতুন ট্রাফিক রুলসে কি বলা হয়েছে? নতুন ট্রাফিক রুলসের অধীনে ড্রাইভিং লাইসেন্সের নিয়ম যদি আপনি ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। রাস্তায় আপনি যদি দ্রুত গতিতে গাড়ি চালান সেক্ষেত্রে হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে। রাস্তা সুরক্ষা অনুযায়ী যদি কোনো নাবালক গাড়ি চালাতে গিয়ে যদি ধরা পড়ে, অর্থাৎ তার এজ যদি আঠারোর কম হয়, তবে তাকে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে, সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার টাকা জরিমানা হবে এবং তার গাড়ির রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। এবং নাবালকটি যতদিন না পর্যন্ত তার বয়স পঁচিশ হবে ততদিন পর্যন্ত সে কোনো ড্রাইভিং লাইসেন্স পাবে না। অর্থাৎ সে যদি গাড়ি চালাতে গিয়ে ধরা পড়ে নাবালক, তো পঁচিশ হাজার টাকা তো জরিমানা হবেই হবে এবং তার পঁচিশ বছর বয়স না হওয়া পর্যন্ত সে ড্রাইভিং লাইসেন্স পাবে না। নতুন ট্রাফিক রুলস অনুযায়ী ড্রাইভিং করার সময় মোবাইলে কোনোভাবে কথা বলা যাবে না, যদিও এই নিয়মটি আগেই ছিল, কিন্তু এটাকে এখনও আরও কড়াকড়ি করা হয়েছে। এবং যদি আপনি মোবাইলে কথা বলেন এবং যদি আপনি ধরা পড়েন তাহলে কিন্তু আপনাদের জরিমানা হতে পারে।
এরপরে বলা হয়েছে যে নতুন নিয়মের অধীনে যারা ড্রাইভিং লাইসেন্সের নিয়ম ভঙ্গ করবেন তাদের বড় ধরনের জরিমানা করা হবে এবং সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হবে, এটা আপনাদের তো কিছুক্ষণ আগেই জানালাম। এছাড়া আরও কিছু যে লাইসেন্স প্রক্রিয়ায় বেশ কিছু বড়সড় পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ লাইসেন্স কিভাবে পাবেন সেই প্রক্রিয়াতে এখন কি বলা হয়েছে, এখন আপনাকে আর আরটিওতে টেস্ট কোনোভাবেই বাধ্যতামূলক নয়। কোনো স্বীকৃত প্রাইভেট ড্রাইভিং স্কুল থেকে যদি আপনি ভর্তি হয়ে যান তো সেখানে আপনাকে শেখাবে, শেখানোর পরে একটা পরীক্ষা হবে, পরীক্ষাতে যদি আপনি পাশ করেন তাহলে আপনি লাইসেন্স পেতে পারবেন। এর জন্য স্কুলগুলোর জন্য এক একর জমি থাকা বাধ্যতামূলক এবং আধুনিক টেস্টিং সুবিধা থাকাটাও বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া আরও কী বলা হয়েছে, নতুন ফি কাঠামো হচ্ছে লার্নিং লাইসেন্স যদি আপনি নিতে চান সেক্ষেত্রে দুশো টাকা ফি, আন্তর্জাতিক লাইসেন্স পারমিট যদি নিতে চান তাহলে হাজার টাকা ফিস, যদি আপনি স্থায়ী লাইসেন্স নিতে চান, পার্মানেন্ট লাইসেন্স যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে দুশো টাকা ফিজ লাগবে এবং যদি আপনি লাইসেন্স রিনিউ করতে চান তাহলে সেক্ষেত্রেও দুশো টাকা ফিজ লাগবে। তো বন্ধুরা, গাড়ির লাইসেন্স নিয়ে এই যে নিয়মগুলো আপনাদেরকে জানালাম, এই নিয়মগুলোর মধ্যে কোন নিয়মটি আপনি আগে জানতেন এবং কোন নিয়মটি আপনি আজকে জানলেন এবং এই নিয়মগুলোর মধ্যে প্রত্যেকটি কোনটি আপনি মানেন এবং কোনটি মানেন না, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।